Hello and welcome everyone, কেমন আছেন সবাই? Welcome to another video on Kahini on the way. তো আজকে আমরা কোথায় এসেছি আপনারা হয়তো বা টাইটেল বা থাম্বনেল দেখে কিছুটা আঁচ করতে পেরেছেন। আজকে আমরা চলে এসেছি মাওয়া। মাওয়া শুনলে আমাদের সবার মাথায় কিন্তু চলে আসে মাওয়া ফেরিঘাটের কথা, কিন্তু না, আজকে আমরা মাওয়া ফেরিঘাট আসিনি। আজকে আমরা চলে এসেছি কোথায়? আমরা চলে এসেছি Mawa Resort. তো চলেন ভিতরে যাওয়া যাক। এই জায়গায় হচ্ছে আমাদের বাইক অলরেডি আমরা পার্ক করে দিছি, আর এখান থেকে এন্ট্রির দুইটা টিকিট নিতে হবে। তো একশো টাকা করে হচ্ছে টিকিট। তো আমরা এন্ট্রি টিকিট নিয়ে নিয়েছি। এখন আজকে আপনাদের এই সম্পূর্ণ রিসোর্টটা আমরা ঘুরে দেখাবো। তো রিসোর্টে কেন আসছি সেটার মেইন কারণ হচ্ছে ভাই গরম, প্রচুর গরম পড়ছে রিসেন্টলি। আর এই গরমে একটা বাজেট ডেলং ট্যুর দেওয়া দরকার। আর বাজেট ডেলং ট্যুরের মধ্যে আমি আশেপাশে অনেকগুলো রিসোর্টের ই করছি, যা খোঁজাখুঁজি করছি, বাট মাওয়া রিসোর্টের মধ্যে রিজনেবল প্রাইসে আর এতটা সুন্দর রিসোর্ট আমি খুঁজে পাইনি। তো আজকে আপনাদের সাথে মাওয়া রিসোর্টের সৌন্দর্যই শেয়ার করব, আর সম্পূর্ণ ডিটেলস দেখতে চলেন ভিতরে ঢুকতে থাকি। তো গেট দিয়ে ঢুকলাম, এই বাম পাশে পুকুরটাতে আপনারা দেখতে পারতেছেন বিশাল একটা দিঘি। তো এটা হচ্ছে মানে ঢোকার সাথে সাথে দিঘিটা পড়ে। আর মাওয়া রিসোর্টে বর্তমানে তেমন কোনো স্পেসিফিক প্যাকেজ নাই যে ডেলং প্যাকেজ সবকিছু একসাথে এরকম নাই। ওদের এন্ট্রি আলাদা, সুইমিং আলাদা, ফুড আলাদা। বাট আমার মনে হলো যে সবকিছু আলাদা আলাদা হলেও রেগুলার মানে গতানুগতিক যে রিসোর্টগুলো বিভিন্ন প্যাকেজ অফার করে ওর থেকে মাওয়া রিসোর্টটা ওর দিই। আর এই পাশে একটা পুকুর, পিছনে আরেকটা পুকুর আছে। তো পিছনের পুকুরটা ঘোরা ছায়া। তো এই পাশে আরেকটা পুকুর, ওই জায়গায় হয়তো বা গেস্ট না লোকাল মানুষজন গোসল করতে বুঝতেছি না। দেন আমরা কিন্তু ভিতরে পার্কিং, মানে বাইরে আমাদের বাইক পার্কিং করে রেখে আসছি, বাট রিসোর্টে যারা রুম নিয়ে ইন হাউস গেস্ট ওদের জন্য আবার ভিতরে এই জায়গায় আরেকটা পার্কিং আছে। তো রিসোর্টটা খুব মোটামুটি ভালো বড় এরিয়া নিয়ে করা। আর এটা হচ্ছে মাওয়া রিসোর্টের ওয়ান অ্যান্ড অনলি রেস্টুরেন্ট, যে মাওয়া রিসোর্টে মেনলি এই জায়গায় ফুড সার্ভ করা হয়। তো আমরা সুইমিং করে আসবো, কারণ আজকে যেহেতু আমরা একটা ফুল ডেলং প্যাকেজ ক্যালকুলেশন করতেছি, তো আমাদের আসতে হবে আর নিজেরও খাইতে হবে। তো যেমন কথা তেমন কাজ। প্রথমে আমরা চলে যাবো সুইমিং পুলের দিকে। সুইমিং পুলটা এদিকে সোজা সামনে, আর এই ডান পাশে হচ্ছে ওদের রুমগুলো। তো রুমগুলো সম্পর্কে যদি বলতে যাই, আমি রুমগুলো দেখাতে পারতেছি না, বাট রুমগুলো ভালো, not that much luxury but value for money. তো রুম নিয়ে যেহেতু আমি থাকবো না, তো রুম নিয়ে বেশি কথা বলে লাভ নাই, চলে যেতে হবে সুইমিং পুলে। আর সুইমিং পুলে একটা আলাদা এন্ট্রি ফি লাগবে, তো সেটা চলেন ওখানে গিয়েই আপনাদের দেখাই। তো সুইমিং পুলে এন্ট্রি ডান, হাতে ব্যাচ পরে দিছে মাওয়া রিসোর্টের। আর এই হচ্ছে সুইমিং এর এন্ট্রি টিকিট। যদিও এখানে চারশো টাকা লেখা, সুইমিং এর এন্ট্রি সাড়ে তিনশো টাকা করে। এটা টিকিটে কেন চারশো জানি না, হয়তো বা কোনো অকেশনে এক্সট্রা চার্জ করা হয়। তো পিছনে সুইমিং পুল দেখতে পারতেছেন, চেঞ্জ করি, এভাবে তো নামা যাবে না, তো একটু ওয়েট করেন, চেঞ্জ করে আসতেছি। তো এই যে চলে আসছি সুইমিং কস্টিউমে, অলরেডি ঘামে গেছি, মারাত্মক রোদ। আর এই মাইক আর গিম্বল নিয়ে তো পানিতে নামা যাবে না, কারণ এগুলো ওয়াটারপ্রুফ না। তো মাইকটাই খুলে পানিতে নেমে যাই, আপনারা চলেন সাথে।
তো আমরা সুইমিং করেই চলে আসছি রেস্টুরেন্টে। রোদ্রের মধ্যে এখন বাইরে ঘোরার অত এনার্জি নাই, তাই আগে রেস্টুরেন্টে ঢুকলাম, প্লাস খিদা লাগছে, খেয়ে নেই। তো যেটা বলেছিলাম যে ওদের স্পেসিফিক কোনো প্যাকেজ নেই, ওদের আমাদের সবকিছু আলাদা আলাদা। যেমন সুইমিং করেছি আমরা সাড়ে তিনশো টাকা, এন্ট্রি ছিল একশো টাকা, এই পর্যন্ত প্রায় চারশো পঞ্চাশ টাকা আমাদের খরচ হয়েছে। তো এখন ওদের ফুড মেনুটা দেখবো। তো এই হচ্ছে মেনু। তো মেনু আমি ওয়ান বাই ওয়ান দেখাই। এই জায়গায় ব্রেকফাস্ট আইটেম আছে, আপনারা কেউ চাইলে ডিটেল দেখতে হলে পজ করে দেখে নিন। এই জায়গায় আছে হচ্ছে ওদের রাইস, মানে বাংলা আইটেম, এই জায়গায় রাইস আর হচ্ছে ভর্তা, ভেজিটেবল, তারপরে ফিশ, মিট, ডাল। এরপরে চাইনিজ আইটেমও আছে যদি আপনারা দেখতে চান, প্লাস ওদের ওয়েবসাইটে বা ফেসবুকে হয়তো সব পেয়ে যাবেন। তো আমরা কি অর্ডার করেছি? আমরা মাছে ভাতে বাঙালি ভাই, দুপুরবেলা খিদা লাগছে, এখন চাইনিজ আইটেম খেলে খাওয়া যেতে পারতো, বাট আজকে এই রিসোর্টে সুইমিং করার পর আমার ভাতি খেতে ইচ্ছে হচ্ছে। তো ওনাদের প্রত্যেকটা item one is to two, তো প্রাইসগুলো একটু বেশি মনে হলো, চমকাবেন না, কারণ এটা ওয়ান is to two. তো প্লেন রাইস নিয়ে নিয়েছি আমরা একটা, তো আমরা দুজন। সাথে হচ্ছে আমরা বেগুন ভর্তা চাইছি, এখন ভর্তাটা হবে নাকি জানাবে, তো হলে আমরা আশা করি আপনাদের দেখাবো। এর সাথে করলা উইথ প্রন, মানে করলা ভাজি চিংড়ি দিয়ে, খালি করলা ভাজির অপশন আছে, তো খালি করলা ভাজি না নিয়ে চিংড়ি সহই আমরা নিয়েছি। তো করলা ভাজি, আর এই জায়গায় আছে হচ্ছে মাছ আছে অনেক টাইপের। ওদের খাবার আমি এর আগেও খাইছি, মোটামুটি ভালো। তো আমার কাছে মানে ছোট মাছ খুব পছন্দ, তো এই জায়গায় কাচকি মাছ দেখে আমরা হচ্ছে মানে কাচকি মাছ অর্ডার দিয়েছি। এর সাথে হয়েছে আছে হচ্ছে চিকেন ভুনা। তো ওভারঅল এই তো, খুব বেশি অর্ডার দিই না, খুব কম অর্ডার দিই নাই। আর যদি আমাদের মোটামুটি খরচ তো এখানেই শেষ রিসোর্টের, তো খরচটা যদি সাম আপ করতে যাই, আমরা যা অর্ডার দিয়েছি ওই হিসাবে অ্যারাউন্ড আমাদের খাবারের বিল আসে কত, চিকেন কাচকি ফিশ অ্যারাউন্ড এগারোশো বারোশো টাকার মতন বিল আসে, আমরা খেয়ে নেই, পরে ফাইনালি খরচ নিয়ে আরো ডিটেলে কথা বলবো। তো এগারোশো বারোশো টাকার মতন বিল আসলে পার পার্সন ছয়শো টাকা থেকে সাড়ে ছশো টাকার মধ্যে খাওয়া যায়। তো অ্যারাউন্ড আমাদের এগারোশো টাকার মধ্যে প্যাকেজটা মোটামুটি ডান। তো দেখি আমাদের আর কোথাও কোনো খরচ করার অপশন আছে নাকি, এই প্যাকেজটা আরো বড় করা যায় নাকি। তো আগে খাবার অর্ডার করছি, খেয়ে নেই, খাবার আসা পর্যন্ত অপেক্ষা করি। তো খাবার আসলে তো খাবার চলে আসছে, আর এই হচ্ছে খাবার। তো ওদের সবকিছু যেমন ওয়ান is to two, হ্যাঁ অ্যামাউন্টটা ঠিক আছে, ওয়ান is to two পর্যাপ্ত। এখানে হচ্ছে ভাত, ভাতের প্রাইসটা ছিল অ্যারাউন্ড ওয়ান ফোরটি। তো দুইজনের ভাত আছে, আমার সাইজের হইলে না, আমার সাইজের হইলে আরেকটু লাগবে, আর এক সাধারণ হলে দুইজনের পরিমাণে ভাত আছে। এই জায়গায় চিকেন আছে ফোর টোয়েন্টি প্রাইস। তো চিকেনে এটা হচ্ছে পাকিস্তানি কক চিকেন, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ থেকে ছয় পিস হাড্ডি উড্ডি সহ। তো খুব বেশি যে ভালো বলবো এমন না, বাট মোটামুটি অ্যামাউন্টটা ভালোই। আর হ্যাঁ, নর্মালি রিসোর্টগুলোয় কিন্তু খাবারের প্রাইস অনেক বেশি হয়, ওই হিসাবে মানে আমি অ্যামাউন্ট দেখাচ্ছি। তো চিকেনের প্রাইস খুব বেশি বলার কোনোভাবেই অপশন নেই, চিকেন মোটামুটি ভালো পরিমাণে আছে। এখানে হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে করলা ভাজি উইথ চিংড়ি। তো চিংড়ি দিয়ে করলা ভাজি, এটার প্রাইস ছিল দুশো আশি টাকা। তো এটাও মানে প্রথমে প্রাইসটা আমার কাছে বেশি ফিল হইলো, বাট যেই পরিমাণ চিংড়ি মাছ দেখতে পারতেছি না, মনে হইতেছে অর্দি, বাট একটু অয়েলি, করলা ভাজিটা একটু অয়েলি দেখা যাচ্ছে। তারপর আমার অ্যানাদার ফেভারিট হচ্ছে কাসকি মাছ, আহ গুড়া মাছ আমার খুব পছন্দ। আর Mawa Resort এর এই ছোট মাছগুলা খাইতে মজা হয়, ওই জায়গায় বেগুনের ভর্তাও আছে। তো এই তো খাবার। তো এখন কি গতানুগতিক ফুড রিভিউয়ারদের মধ্যে খায় খায় বলতে হবে না, ওদের খাবার আমি আগেই খাইছি, আলহামদুলিল্লাহ ওদের প্রত্যেকটা খাবারই মোটামুটি মানে ভালো মানের, খাইতে মজা। তো আমি খাবারটা খাই, খাওয়ার পরে আপনাদের সাথে কথা হবে। তো থাকেন, খাইতে থাকি। তো তো আমরা খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিছি রেস্টুরেন্টে বসেই। তো এখন আবার চলে আসছি যে সুইমিং পুলের সামনে, এই জায়গাটা মাঠ আছে। তো এই জায়গা থেকে আপনাদের এখন ফুল রিসোর্টটা ঘুরিয়ে দেখাবো। আর রিসোর্টটা মোটামুটি ভালো বড়, এতক্ষণ রোদ ছিল তাই কিছুক্ষণ অপেক্ষা করেছি যাতে রোদটা একটু কমে। তো সুইমিং পুলের ঠিক অপোজিটেই হচ্ছে এখানে এক একটা খালের মতন করছে ওরা। তো খালের মতন করলে দেখা গেলে ও শিট, না কিছু হয় নাই, গুড। তো এই জায়গায় মাছ চাষ করে ওরা, আহ হয়তো ভিডিওতে বোঝা যাবে না, বাট এই জায়গায় মাছ আছে। আর এই জায়গায় দেখা যাইতেছে বড় বড় লাউ। তো ভালো যে মানে ওরা নিজেরাই সবজি টবজি অনেক কিছু আছে। ঢুকার সময় আমরা আম গাছও দেখছিলাম। তো এই হচ্ছে অবস্থা। আর এই ব্রিজের এই পার আছে হচ্ছে একটা ছোট শিশু পার্ক, শিশু পার্কটা মেবি বন্ধ। আর এখানে শিশু পার্ক বলতে খুব বেশি কিছু নাই, দুইটা বা তিনটা রাইড আছে, একটা ট্রেন, বাচ্চাদের খেলার জায়গা বলা যায়। আর ওই জায়গায় আছে ঘূর্ণি, যাই হোক what ever. তো রিসোর্টের সবচেয়ে মজার জিনিস হচ্ছে যে পর্যাপ্ত ফল গাছ, ওই আম দেখা যায় যাইতেছে।
তো সম্পূর্ণ ন্যাচারাল একটা ভিউ চাইলে হচ্ছে এই জায়গায় আপনারা আসতে পারেন। তো চলেন আমরা রিসোর্টের আরেক পাশে যাই। আমরা অলরেডি একটা মাঠ দেখলাম, এই জায়গায় একদম বাচ্চাদের জন্য আরেকটা মাঠ প্লাস কিছু রাইড। তারপর এখানে হয়েছে জাম্পিং, জানি না এখানে আমি ফাল দিলে এটা থাকবে কি থাকবে না, বাট এই জায়গায় একটা আছে। আমরা কিডজোন থেকে চলে আসছি এখন। আহ এই বরাবর হচ্ছে রেস্টুরেন্টটা, রাউন্ড আর কি ঘুরে আসলাম। তো এখানে এই সেই বিশাল দিঘিটা যেটা আমরা ঢুকেই দেখিয়েছিলাম, তো এই দিঘি বরাবর হেঁটে চলে গেলেই সামনে হচ্ছে ওদের ফিল্ড আর পিকনিক স্পট। আর ওই দূরে দেখা যায় হচ্ছে পুকুর পাড়ে আম গাছে আম। আমি তো ফল বলতেছি, ফলগুলা দেখাইতে তো হবে। এই হচ্ছে আম, আমি জানি না এই আমগুলা আমি এখন যদি ফাল দিয়ে পারি ওরা কি করবে। আর আপনাদের ভটাসের এই দেহ নিয়ে ওই আম পাড়ার সম্ভাবনা। তো আম এরকম পর্যাপ্ত ফল গাছ আছে। হ্যাঁ, আম তো ওই দূরে দেখাইতেছিলাম আমি, আম তো হয়েছে আমার চোখের সামনেই ঘুরতেছে, এই দেখা যায় আম, কিন্তু আমি এগুলো এখন পারবো না। তো চলেন আমরা রিসোর্টটা ঘুরে শেষ করি, কারণ ভিডিও মোটামুটি ভালো বড় হয়ে গেছে, আর খুব বড় আমি করবো না। আর যে তখন ঢোকার সময় বলছিলাম যে ওদের ইনহাউস রুমগুলো, ইনহাউস রুমগুলো হচ্ছে এখানে। এই রুমগুলো সামনে দিয়ে ব্যালকনির মানে করিডোর দিয়ে হাঁটতে হাঁটতে হচ্ছে ওদের মেইন যে ফিল্ড, কারণ ওই ছোট মাঠটায় লেখাই আছে যে এখানে ক্রিকেট খেলা নিষেধ, কারণ ওটা হচ্ছে জাস্ট ওয়াকিং স্পেস টাইপের, আপনারা টাইম পাস করবেন। আর এই মেইন ফিল্ডেই হচ্ছে আপনারা যদি কোনো পিকনিকের আয়োজন করেন কিংবা বন্ধুরা আসলেন তখন খেলাধুলা করতে চাইলে খেলাধুলা করতে পারবেন। আর একটা খুব ভালো জিনিস হচ্ছে এখানে পর্যাপ্ত সিটিং স্পেস রয়েছে। তো এই তো এই হচ্ছে Mawa Resort আপনাদের জন্য। তো চলেন এক জায়গায় বসে আপনাদের সাথে ফাইনাল কিছু কথাবার্তা বলি। তো this was Mawa Resort for you. তো আমাদের আজকে প্রথম প্ল্যান ছিল একটা বাজেট ডে লং ট্যুর দিব, আর অবজেক্টিভ কি ছিল যে একটা সুইমিং পুল লাগবে, যে ভালো মানের একটা সুইমিং পুল। তো এই কারণে আমি মোটামুটি খোঁজা শুরু করি যে কোন রিসোর্টটায় যাওয়া যায়, কারণ একটা বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট লাগবে যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো, আপনারা যাতে আমার ভিডিওটা দেখে কিছু ইনফরমেশন পান। তো আমি খুঁজতে খুঁজতে আমি দেখলাম যে আমার পাস্ট এক্সপিরিয়েন্স থেকে Mawa Resort টা মোটামুটি একটা ভালো অপশন, আর এই অপশনের সম্পর্কে আপনাদেরকে আজকে জানাচ্ছিলাম। তো Mawa Resort একটা ব্যাড সাইড না, বাট তো কিছুটা ব্যাড সাইড হিসাবে আপনার বলতে পারেন যে ওদের কোনো স্পেসিফিক প্যাকেজ নেই, ওদের প্রত্যেকটা পার্ট হচ্ছে আলাদা আলাদা। যেমন আপনি এন্ট্রি নেবেন একশো টাকা দিয়ে, সুইমিংটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, যে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা, কোনো কিছু আপনার একবার রেডিমেড পাবেন না। তো হ্যাঁ, এটা একটা ফ্যাক্ট। তো যেহেতু আমরা রেডিমেড কোনো কিছু পাচ্ছি না, আপনাদেরকে আমাদের আজকে সারাদিনের খরচ বৃত্তান্তটা দেওয়া দরকার যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমাদের আজকে সারাদিনে খরচ কত হয়েছে, শুরুতে এন্ট্রি ফি লেগেছে একশো টাকা, সুইমিং করতে হচ্ছে থ্রি ফিফটি, তো আমাদের ফোর ফিফটি। আর হচ্ছে খাবার খরচটা, খাবার পার্টটা তো আপনাদের ডিটেলে দেখালামই। তো আমরা মোটামুটি একটা ভর্তা, একটা ভাজি, একটা মাছ মাছের আইটেম, একটা মাংসের আইটেম প্লাস ভাত, এই সব কিছু সহ আমাদের অ্যারাউন্ড বিল এসেছে তেরোশো টাকার মতন। তো অন এভারেজে দুজনের জন্য আপনি এক হাজার থেকে বারোশো টাকায় মোটামুটি ভালো মানের পেট ভরে খেতে পারবেন। আর ওদের খাবারের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। এটা কোনো পেইড প্রমোশন না যে এত ভালো ভালো বলতেছি, কিন্তু হ্যাঁ, মাওয়া রিসোর্টের খাবারের মানটা ভালো। অ্যাটলিস্ট বাংলা খাবারগুলো, চাইনিজ খাবারগুলো আমি মানে ট্রাই করিনি, আর মানে খুব একটা ভরসাও দেওয়া যায় না চাইনিজ খাবারগুলোর, কারণ সব সময় রিসোর্টগুলো চাইনিজ খাবারগুলো খুব একটা ভালো হয় না। তো এই তো খাবার ভালো ছিল। তো এবারে যে যদি আমরা বারোশো টাকা হিসাব করি, তো বারোশো থেকে আমি একশো কমায় নিয়ে আসবো যে হিসাবের জন্য, তাহলে এগারোশো হিসাব করলে হচ্ছে পার পার্সন পাঁচশো পঞ্চাশ, সুইমিং তিনশো পঞ্চাশ, আর এন্ট্রি একশো সহ এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে যদি আপনারা প্রপার ডেলং ট্যুর প্ল্যান করতে চান তাহলে Mawa Resort একটা ভালো অপশন। হ্যাঁ, কিছু বিষয় আপনার বুঝতে হবে যে হ্যাঁ, এটা যেহেতু বাজেট রিসোর্ট, এই জায়গা থেকে আপনি অনেক কিছুই পাবেন না, কাইন্ড অফ যে একটা welcome drinks, তারপর একটু পশনেস খুঁজলে হবে না, কিন্তু আপনি যদি নেচার পছন্দ করেন, এই চারদিকে খোলা ঝিল, বাতাস, ফল গাছ, মন চাইলে আমগুলা পেরেও খেতে পারবেন, ওরা হয়তো খুব একটা কিছু বলে না। আমি আজকে খাই নাই, বাট এর আগে খাইছি, তো ভালো। তো this was Mawa Resort for you. Tata, bye bye, sayonara, দেখা হবে পরবর্তী ভিডিও।